আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, চলুন শুরু করি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ছাদ বাগানের সম্পর্কে। শহরের জীবনযাত্রায় প্রাকৃতিক পরিবেশ তৈরি করার একটি চমৎকার উপায় হলো ছাদ বাগান। চলুন দেখি ছাদ বাগানের কি কি সুবিধা রয়েছে এবং কিভাবে এটি আমাদের জীবনে উন্নতি ঘটাতে পারে। ছাদ বাগান হলো আমাদের বাড়ির ছাদের উপর একটি সবুজ স্থান তৈরি করার প্রক্রিয়া। এটি শুধু একটি সৌন্দর্য বর্ধন নয়, বরং এতে রয়েছে অনেক কার্যকরী উপকারিতা। আসুন এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমত, ছাদ বাগান প্রাকৃতিক পরিবেশ তৈরি করে। এটি শহরের কনক্রিটের মাঝে একটি সবুজ সত্তা নিয়ে আসে, যা আমাদের মানসিক স্বাস্থ্য বা মেজাজ উন্নত করতে সহায়তা করে। দ্বিতীয়ত, ছাদ বাগান তাপমাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। এটি বাড়ির তাপমাত্রা কমাতে পারে, যা গ্রীষ্মকালে এয়ার কন্ডিশনারের ব্যবহারের কমিয়ে দেয় এবং শক্তি সাশ্রয় করে। তৃতীয়ত, ছাদ বাগান বায়ু পরিষ্কারকরণে সাহায্য করে। গাছপালা বায়ু থেকে কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং অক্সিজেন প্রদান করে, যা শ্বাস প্রশ্বাসের জন্য ভালো। চতুর্থ, ছাদ বাগানে নিজের তাজা ফল এবং সবজি উৎপাদন করা যায়। এটি খাবারের খরচ কমাতে এবং স্বাস্থ্যকর খাবার নিশ্চিত করতে সহায়তা করে। পঞ্চম, ছাদ বাগান মানসিক প্রশান্তি প্রদান করে। গাছপালার যত্ন নেওয়া এবং সবুজ পরিবেশে থাকার মাধ্যমে মানসিক চাপ কমে এবং মন ভালো থাকে। এখন প্রশ্ন হলো, ছাদ বাগান শুরু কিভাবে করবেন? প্রথমে আপনার ছাদটি পরীক্ষা করুন এবং নিশ্চিত করুন যে এটি গাছপালা ধারণ করা যথেষ্ট শক্তিশালী কিনা। তারপর আপনার বাগানের জন্য সঠিক গাছপালা নির্বাচন করুন, যেমন মৌসুমি ফল, ফুল, সবজি বা ঔষধি গাছ। একটি ভালো সেচ ব্যবস্থা নিশ্চিত করুন এবং নিয়মিত গাছপালার যত্ন নিন। এটাই ছিল ছাদ বাগানের কিছু গুরুত্বপূর্ণ দিক। আশা করি ভিডিওটি আপনাদের কাছে সহায়ক ছিল। আমাদের সাথে থাকুন আরও তথ্যপূর্ণ ভিডিওর জন্য। সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে আপনার মতামত জানান। ধন্যবাদ।